এবার আমরা দেখব টাইপ 3। টাইপ 3 আমরা নামকরণ করতে পারি এভাবে, সিরিজ ফর্ম। আমাদের কিছু সিরিজ জানতে হবে আসলে, এই সিরিজগুলো কিভাবে আসছে আপনারা ক্যালকুলাসে আরও ডিটেলস পড়বেন, সমস্যা নেই। তো একটা সিরিজ হচ্ছে ই এর series, e to the power x একটা সিরিজ আছে, সেটা হচ্ছে এটাকে ভাঙাইলে এভাবে আসে 1 plus x by factorial 1 plus x square by 2 factorial plus x cube by 3 factorial, এরকম করে করে ইনফিনিটি পর্যন্ত। একটু ছোট্ট করে বলি যে ফ্যাক্টোরিয়াল নিয়ে যারা পরিচয় নাই, আপনাদের ক্যালকুলেটরে দেখবেন ফ্যাক্টোরিয়াল চিহ্নটা আছে, এরকম একটা বিস্ময়সূচক চিহ্ন। ফ্যাক্টোরিয়াল 4 মানে কি আসলে? ফ্যাক্টর 4 মানে হচ্ছে যে 1 into 2 into 3 into 4, অর্থাৎ 1 থেকে শুরু করে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল, স্বাভাবিক সংখ্যার গুণফল। ধরেন আপনাকে বললো ফ্যাক্টোরিয়াল 10, তার মানে কি 1 থেকে শুরু করে এরকম 10 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। সো এই হচ্ছে ফ্যাক্টোরিয়ালের মিনিং। আচ্ছা, এই সিরিজ কিভাবে আসছে এটা আমরা পরে দেখবো, সমস্যা নেই, আপাতত আমরা এটা একটু দেখি। আর একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে লনের সূত্র, সেটা হচ্ছে লন 1 প্লাস এক্স, এটা হচ্ছে x minus x square by 2 plus x cube by 3, এরকম করে করে এটাও ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত। তো এই দুইটা সিরিজ আমাদের একটু কাজে লাগবে এই টাইপের অঙ্কগুলো করার জন্য। ইনফ্যাক্ট এখান থেকে কিছু সূত্র বের করা যায়, সূত্রগুলো আমাদের ব্যবহার করতে হবে। তো আমরা একটা অঙ্ক দেখি। ধরা যাক আমাদের প্রবলেমটা হচ্ছে limit x tends to 0 e to the power x minus 1 divided by x, এটা মান কত হবে? আগেই বলে রাখছি এটা একটা সূত্র, এটা আমরা অঙ্কের মধ্যে ইউজ করবো পরে। এখন এটার মানটা আমরা কিভাবে বের করতে পারি খেয়াল করেন, আমরা এই যে একটু আগে দেখলাম ই এর একটা ধারা আছে, এই ধারাটা আমরা এখন এখানে বসাই দিব। তাহলে ই এর ধারাটা কি 1 plus x by factorial 1 plus x square by 2 factorial, এরকম করে করে ইনফিনিটি পর্যন্ত, মাইনাস বাইরে একটা 1 আছে আর নিচে হচ্ছে এক্স। এবার খেয়াল করেন এই 1 আর ওই 1 বাদ হয়ে যায়, আর আমি যদি এক্স দিয়ে ভাগ করে দিই তাহলে হবে হচ্ছে উপরে এখানে 1 by 1 factorial plus x by 2 factorial, পরেরটা অ্যাকচুয়ালি আসবে x square by 3 factorial, এরকম করে ইনফিনিটি পর্যন্ত। উপরের টার্মটাতে আগে একটু যাই, e to the power 0 মানে হচ্ছে 1, তাহলে 1 মাইনাস 1 সমান 0, নিচেও 0, তাহলে 0 বাই 0 ফরম্যাট ছিল। এখন এখানে যেটা হচ্ছে যে আমরা একটু ক্যালকুলেশন করলাম, ধারাটা বসিয়ে ক্যালকুলেশন করার পরে যে টার্মটা পেয়েছি এই জায়গায় আবার 0 বসাই। খেয়াল করেন এই জায়গায় 0 বসালে যেহেতু এখানে x by 2 factorial, তাহলে এটা হয়ে যাবে 0 বাই 2 ফ্যাক্টোরিয়াল, তার মানে 0, x square by 3 factorial এটাও 0 হয়ে যাবে, এবং যেহেতু পরেগুলো সবকটাতেই পাওয়ার আছে এক্স এর, সবকটাই আসলে 0 হয়ে যাবে। তাহলে কে থাকবে? অ্যাকচুয়ালি থাকবে হচ্ছে 1 বাই 1 ফ্যাক্টোরিয়াল, তার মানে হচ্ছে 1। সো এই টার্মটার মান হচ্ছে 1। এটা আমাদের একটা সূত্র, আমরা এটাকে সূত্র হিসেবে ব্যবহার করব। এরকম আরেকটা সূত্র দেখানো যায়, সেটা আমরা দেখি। সেটা হচ্ছে limit x tends to 0 1 by x into ln 1 plus x, এরকম যদি থাকে এটার মান কত হবে এটা আমরা একটু দেখি। তো আগের মতোই যে আমাদের লনের যে ধারাটা ছিল সেই ধারাটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এটা হচ্ছে x minus x square by 2 plus x cube by 3 minus dot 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 infinity পর্যন্ত। এখন যদি 1 বাই এক্স দিয়ে গুণ করে দিই তাহলে কি আসে, প্রথম টার্মটা চলে আসে 1, পরের টার্মটা চলে আসে এক্স বাই 2, পরেরটা আসে এক্স স্কোয়ার বাই 3, এরকম করে ইনফিনিটি পর্যন্ত। তো খেয়াল করেন যে এইখানেও যদি শুরুতে 0 বসাইতাম তাহলে নিচে 0 আসতো, আর লন 1 মানে এটাও 0, সো 0 বাই 0 চলে আসতো। বাট এখন যখন একটু ক্যালকুলেশন করলাম ধারাটা বসিয়ে, তখন যদি 0 বসাই তাহলে এটা 1 থাকে আর বাকি সবই কিন্তু 0 হয়ে যায়। সো এটাও আমাদের আরেকটা সূত্র, যদি থাকে limit x tends to 0 1 by x into ln 1 plus x, এটার মানও 1। এই সূত্রটাও আমাদের কাজে লাগবে। আবার কিছু কিছু অঙ্ক হয়তো ডিরেক্টলি আমাদের ধারা ব্যবহার করেই কাজ করতে হবে, ওখানে হয়তো সূত্রটা আমরা সরাসরি ইউজ করবো না, ধারা ব্যবহার করেও কাজ করতে হতে পারে, এরকমও কিছু অঙ্ক আছে। তো আমরা এবার একটা অঙ্ক দেখি এরকম ধারা ব্যবহার করে। আচ্ছা, আরেকটা কথা একটু বলে রাখি, খেয়াল করেন যে এইটা কখন 1 হচ্ছে, তাহলে যে এই পাশে যে থাকছে এক্স্যাক্টলি সেই এখানে আছে, তাহলে এটা 1 হবে। সিমিলারলি এইখানে যে আছে এক্স্যাক্টলি সেই যদি এখানে থাকে নিচে, তাহলে কিন্তু এটা মানটা 1 হবে, অর্থাৎ একই জিনিস থাকতে হবে, এটা একটু মাথায় রাখবেন। এবার আমরা তাহলে কিছু এই রিলেটেড কিছু অঙ্ক দেখি। ধরা যাক একটা অঙ্ক দেওয়া আছে limit x tends to 0 1 by x ln 1 plus 2x minus ln 1 minus 2x, এরকম একটা অঙ্ক আমাদের দেওয়া আছে। তো এটা তাহলে আমরা এখন কিভাবে করব? আমরা তাহলে লিখতে পারি এরকম limit x tends to 0 1 by x ln 1 plus 2x, এটা একটা term, minus limit x tends to 0 1 by x ln 1 minus 2x, এটা একটা টার্ম। এখানে ছোট্ট করে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে লিমিটের কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো আমাদের একটু জেনে রাখা দরকার। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যদি এরকম কোন একটা ফাংশন লিখি যে limit x tends to a, এখানে আছে এফ অফ এক্স প্লাস এখানে আছে জি অফ এক্স, দুইটা ফাংশন আছে মনে করা যায়। সো এটার অ্যান্সার অ্যাকচুয়ালি হবে কি, limit x tends to a f of x এর লিমিট যা plus limit x tends to a g of x এর লিমিট যা, এই দুটো অ্যান্সারের যোগফলের সমান, এটা অলওয়েজ হবে। বা যদি এখানে বিয়োগ থাকতো এটা বিয়োগের সমান হতো, অর্থাৎ দুইটা ফাংশন যোগ বিয়োগ আকারে যদি থাকে বা ইনফ্যাক্ট গুণ ভাগ আকারেও যদি থাকে তখন এই জিনিসটা সত্যি অলওয়েজ হবে, এটা সবসময় সত্যি হবে। এখানেও সেম যে আমার limit x tends to 0 এখানে দুইটা ফাংশন দেওয়া আছে, আমরা কি করলাম, দুইটাকে আলাদা আলাদা গুণ করে কাজ করছি। এই বৈশিষ্ট্যটা আমরা ওই যে লিমিটের বৈশিষ্ট্যতে দেখে আসছিলাম, সো ওটাও আমরা ওখান থেকে যে জানছি, তো ওই সূত্র অনুযায়ী এটা আমরা আলাদা করে লিখতে পারি। এবার খেয়াল করো যে আমাদের কি লেখা যাচ্ছে, লিমিট x tends to 0, আমার এইখানে যা আছে এখানে অ্যাকচুয়ালি কি আছে টোয়াইস এক্স, তাহলে এইখানে কত দরকার, আমার যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই অবশ্যই একই রকম দরকার, তার মানে টোয়াইস এক্স দরকার। সো আমি যদি এই জায়গায় টোয়াইস এক্স লিখি তাহলে কতটুকু এক্সট্রা লিখছি, আমি লিখছি 1/2, অর্থাৎ 2 দিয়ে ভাগ করছি, তাহলে এক্সট্রা আমি 2 দিয়ে ভাগ করছি। সো আমাকে একই রকম রাখার জন্য বাইরে একটা 2 দিয়ে গুণ করে দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো, কারণ আমাকে মানটা তো সেম রাখতে হবে, বুঝা যাচ্ছে? তাহলে অবশ্যই বাইরে একটা 2 দিয়ে গুণ করতে হবে। সিমিলারলি এইখানে limit x tends to 0, আমার এই জায়গায় কি আছে খেয়াল করেন, এই জায়গায় আছে -2x, তাহলে আমার বাইরে কত দরকার, বাইরে এইখানে -2xই দরকার, বোঝা যাচ্ছে? তাহলে এইখানেও কিন্তু আমি অ্যাকচুয়ালি এই মাইনাসটা যদি এই জায়গায় নিয়ে যাই তাহলে আমি অ্যাকচুয়ালি 2 এক্সট্রা লিখছি। সো আমরা লিখতে পারবো ln 1 plus -2x। তাহলে এখন সূত্র অনুযায়ী দেখো খুব সহজ কথা যে লিমিট x যদি টেন্ডস টু 0 হয় তাহলে 2xও কি টেন্ডস টু 0 হবে না, এসে 2 গুণ করলে তো 0 কাছেই কাছেই যাবে, আসলে আরো তাড়াতাড়ি যাবে। তো কথা হচ্ছে তাহলে এইখানে আমরা দেখতেছি এই সূত্রের সাথে মিলাই লিমিট x tends to 0, তো এখানে আমার এক্সটা কত টোয়াইস এক্স, তাহলে আমি ইচ্ছা করলে এখানে 2x লিখে দিতে পারি। কেন 2x লিখতে পারি, তার কারণ হচ্ছে এটা x tends to 0 হলে 2x tends to 0 হবে। তাহলে limit 2x tends to 0 1 by x, যেখানে এটা হচ্ছে 2x ln 1 plus 2x, এটার মান তাহলে কত, এটার মান হচ্ছে 1। সিমিলারলি 2 ইন্টু, এখানেও খেয়াল করেন লিমিট x tends to 0 যে কথা, limit -2x tends to 0 একই কথা। তো আমরা এটা কেন লিখবো, আমাদের যদি চলকটা x না থেকে x এর জায়গায় অন্য কিছু থাকে, যেই লাইনে আমরা মানটা বসাবো তার আগের লাইনে আমরা এই লিমিটটা চেঞ্জ করে দিব, এটা ওখানে যা আছে তা দিয়ে লিখবো, তাহলে একটু সুবিধা হয় বোঝার জন্য। তাহলে limit x tends to -2x tends to 0 1 by -2x into ln 1 plus -2x, এটাও কত হবে 1 হবে। সো তাহলে 2 একে 2, 2 একে 2 যোগ করলে 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই সূত্র ইউজ করে আমরা এই অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারি, এরকম আরো অঙ্ক আসে, তো এগুলা করতে পারি। আরেকটা অঙ্ক দেখি, এই সিরিজ এক্সপেনশনের এই আরেকটা অঙ্ক দেখি। ধরা যাক এরকম একটা অঙ্ক দেওয়া আছে, limit x tends to 0 e to the power x plus e to the power minus x minus 2 divide by x, এটা দেওয়া আছে। তো এটাও আমরা এখন যদি দেখতেছি যে সূত্রের সাথে মিল নাই, এখানে শুধু e to the power x ছিল, এখানে এখন e to the power minus x চলে আসছে বা 2 আসছে, আমরা এটাকে নর্মালি সিরিজ এক্সপেনশন দিয়েই করে দিতে পারি। আসলে সিরিজ দিয়ে যদি ভাগ করে দিই, খেয়াল করেন কি হয়, e to the power x সমান কত 1 plus x by factorial 1 X square by 2 factorial, এরকম করে করে infinity. E to the power minus x কত হবে? খুব সহজ কি, মাইনাস এক্স মানে হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই দিব। তাহলে প্রথমটা তো 1, পরেরটা হয়ে যায় minus x by factorial 1, পরেরটা আবার প্লাস থাকে কারণ স্কোয়ার আছে, মাইনাস প্লাস কোনো ফ্যাক্টর নাই জায়গায় স্কোয়ারের জন্য। পরেরটা কিউব ছিল ওটা আবার মাইনাস হয়ে যাবে, এরকম করে ইনফিনিটি পর্যন্ত। আর এইখানে আসবে -2 divided by x. So এখন দেখেন এই জায়গায় 1, এখানে 1, 1 আর 1 যোগ করলে 2, -2 আছে, সো এটা বাদ হয়ে যাচ্ছে। তারপরে এক্স বাই ফ্যাক্টোরিয়াল 1 এখানে plus, x by factorial 1 এখানে মাইনাস, সো এটা আর এটাও বাদ হয়ে যাচ্ছে। X square by 2 factorial plus x square by 2 factorial plus, so এই দুটা যোগ হবে। তার মানে এখানে এরকম হবে 2 into x square by 2 factorial, পরেরটার জন্য কিউব আর কিউব বাদ হয়ে যাবে, 4 এরটা থেকে যাবে, তাহলে 2 into x power 4 by 4 factorial. আপনি যদি আরেকটু লিখতেন এরকম করে করে ইনফিনিটি পর্যন্ত থাকবে, আর নিচে এক্স দিয়ে ভাগ। সো এখন যদি আপনি ভাগ করে দেন তাহলে কি থাকে, 2x by 2 factorial, 2x cube by 4 factorial করে করে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এক্স এর মান যদি এবার বসায় দিই, প্রথমটা 0 বাই 2 ফ্যাক্টোরিয়াল মানে 0, পরেরটাও 0, আসলে সবকটাই 0 আসবে, সো এটার লিমিট হচ্ছে 0। তাহলে এই অঙ্কের অ্যান্সারটা হচ্ছে 0। সো এভাবে আমরা সিরিজ এক্সপেনশনের মাধ্যমে কিন্তু কিছু অঙ্ক করে দিতে পারি, বা এর থেকে কিছু সূত্র বের করা যায়, এই সূত্রগুলো আমরা অঙ্কের মধ্যে সরাসরি ব্যবহার করতে পারি। তো আমাদের এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে বেশিরভাগ সময়। তাহলে সিরিজ এক্সপেনশনের ব্যাপারটা এখানে এ পর্যন্ত।